الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के नगाहों के नदागाह नबाशी, शायद के नगाहों के नदागाह नबाशी। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि वसल्लिमू तस्लीमा। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मदिन व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। मोहब्बत पड़ी अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা। মাদ্রাসা এই বাতির বাতিটা দেয়া দেন, বাতিটা বাতিটা হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম, হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম। জবান শুধু ডাকরে মমিন আল্লাহ পাকের জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, জিন ফেরেশতা গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। উপস্থিত আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, ঐতিহ্যবাহী জাফরপুর শাহী জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজম, দিন প্রিয় ইসলাম প্রিয় আমার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা জাহেদা আবেদা মা ও বোনেরা, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হজরত উলামায়ে কেরাম, মহান মালিকের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক দয়া মায়া করে মহাব্বত করে ও ভালোবেসে আমাদেরকে দুনিয়ার নানান রকমের মজলিস থেকে ফারেক করে পৃথিবীর মধ্যে দামি মজলিস কোরআনের মজলিস, পৃথিবীর মধ্যে দামি ঘর আল্লাহর ঘর, সেই মসজিদে পবিত্র দিন শনিবারের থেকেও দামি, রবিবারের থেকেও দামি, সোমবার থেকেও দামি, মঙ্গলবার থেকেও দামি, বুধবার থেকেও দামি, বৃহস্পতিবার থেকেও দামি, এমন এক শুক্রবারে আল্লাহ পাক আমাদেরকে দিনের শ্রেষ্ঠতম দিনে আল্লাহ পাকের ঘরে আসবার মতো, বসবার মতো ধ্যান ও খেয়াল দিয়ে হেদায়েতের নিয়তে আলোচনা করবার জন্য এবং আমাদেরকে শ্রবণ করার জন্য যে আল্লাহ পাক এই তৌফিক টুকুন দান করলেন, সে আল্লাহর এই নামতের শুকরিয়া আদায় করতে গিয়া সবাই দিল খুলে মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম আমাদের দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাবে নবুয়ত, ফখরে মওজুদাত, সৈয়দুল মখলুকাত, আশরাফুল মখলুকাত, দুনিয়া এবং আখেরাতের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। ভাইয়েরা আমার, দুরুদের মধ্যে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদে ইব্রাহিম। বলেন, দুরুদের মধ্যে শ্রেষ্ঠ দুরুদের নাম কি? দুরুদে ইব্রাহিম। যে শ্রেষ্ঠ দুরুদ আমরা কোথায় পড়ি বলেন? নামাজের মধ্যে পড়ি, ঠিক কি না? শ্রেষ্ঠ দেখেই এই দুরুদরা নামাজের মধ্যে আল্লাহ পাক পড়ার জন্য আদেশ দিয়া দিলেন। কোনো গাদ্দার যদি বলে আমি নামাজের মধ্যে দুরুদ শরীফ পড়ব না, তা আল্লাহ পাকের ঘোষণা হলো তোমার নামাজ পরিপূর্ণতা রূপ পাবে না। নামাজ যদি স্বয়ং সম্পূর্ণভাবে আল্লাহর কাছে পাঠাইতে চাও, তাইলে তোমার নামাজের মধ্যে দুরুদে ইব্রাহিম লাগবেই লাগবে। তুমি যদি মনে করো যে আমি দুরুদ পড়ব না তো কি হয়েছে, আল্লাহ পাক বলে আমি আল্লাহ তোমার নামাজ কবুল করব না, তাইলে কি হয়েছে, ঠিক কি না? আল্লাহ আমাদের সব ভাইকে এই দুরুদে ইব্রাহিম বেশি বেশি পড়বার তৌফিক দান করেন, বলেন আমিন। যেই ব্যক্তি নবীজির উপরে একবার দুরুদ শরীফ পড়বে তিনটা উপকার হবে। কয়টা উপকার? আল্লাহ পাক সাথে সাথে খুশি হয়ে আমল নামায় দশটা নেক লিখে দিবেন, এবং আল্লাহ পাক সাথে সাথে নিজের জীবন থেকে দশটা গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। এবং আল্লাহ শুধু নেক দিবেন আর গুনাহ মাফ করবেন এতটুকুন ক্ষান্ত থাকবেন না, তিনি বলেন যে আমার বন্ধু মুহাম্মদের মহাব্বতে যদি কেউ দুরূদ শরীফ পড়ে, আমি আল্লাহ খুশি হইয়া তার সম্মানকে দশ গুণ বৃদ্ধি করে দিব। আল্লাহ আমাদের সব ভাইকে নবীজির মহাব্বতের আকর্ষণে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের সমাজে এখন এমন হয়ে গেছে, এই লম্বা দুরুদরা যেটা টাইনা পড়া হয়, ওইটা পড়লে মাশাআল্লাহ সবাই এক তালে তালে সুরে সুরে খুব আওয়াজ করে মহাব্বতের কলিজার আকর্ষণ দিয়ে পড়ে। কিন্তু বড় আফসুস এবং পরিতাপের বিষয় হলো, যেই দুরুদরা সবচেয়ে দামি দুরুদ, সেই দুরুদরা আমি খুতবার মাঝে সবাইকে পড়তে যখন বলি, কিছু আল্লাহর গোলাম পড়ে, আবার অনেকেই কেমন কেমন জানি মনে হয় বেজার, পড়তে চায় না, চুপ করে বসে থাকে, কারণ সুর নাই যে। কারণ মুসলমান এখন অধিকাংশ আল্লাহর গোলাম সুরের দিকে দৌড়ায়, সব জায়গায় সুর খোঁজ করলে হবে না। সুর কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। দুরুদ ইব্রাহিম যদি কেউ সুর না দিয়েও পড়ে, এই দুরুদরা শ্রেষ্ঠ দুরুদই থাকবে, ঠিক কিনা? এই শ্রেষ্ঠ দুরুদ কোনোদিন শ্রেষ্ঠত্ব থেকে কেউ এর সম্মানকে এক ইঞ্চি পরিমাণ, চুল পরিমাণ কেউ নষ্ট করতে পারবে না। তাহলে বোঝা গেল যেই দুরুদ শ্রেষ্ঠ দুরুদ, ওটাকে শ্রেষ্ঠর মধ্যেই রাখতে হবে। তারপরে কত দুরুদ আছে আপনারা পড়েন, যেমন নাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরুদ যদি কেউ পড়ে, আল্লাহ পাক বলেন নবীর মহাব্বতে কেউ যদি দুরুদ শরীফ পড়ে, দুরুদ পড়তে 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 জিন্দেগি পার করে দেয়, তাইলে এই দুরুদ পড়নেওয়ালা নবীর আশেকদেরকে কাল হাসরের ময়দানে নবীজি সাফাআত না করে ক্ষান্ত থাকবেন না। সুবহানাল্লাহ। নবীজির সাফাআত যদি পেতে চাও, আল্লাহ বলেন গোলাম বেশি বেশি দুরুদ লাগায়।